শুধু দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সারা দেশের মানুষ অধীর আগ্রহে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TarequeRahman, এ দুজনের বৈঠকের দিকে নজর রাখছিলেন। উদ্বেগ, উৎকণ্ঠা, আশা, নিরাশা, দোলাচলের মধ্যে থেকে কি ফলাফল বেরিয়ে আসে তা জানার জন্য আজ উচ্চ পর্যায়ের এই বৈঠক অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে দেড় ঘন্টায় স্থায়ী দুজনে বৈঠক করেছেন। বৈঠকে রাজনৈতিক, সামাজিক সর্ব বিষয়ে আলোচনা হয়েছে। দুজনে মন খুলে কথা বলেছেন। আমরা প্রেস রিলিজ থেকে জানতে পেরেছি উভয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন তাদের আলোচনার মধ্য দিয়ে। এই আলোচনার মধ্যে মুখ্য বিষয় ছিল নির্বাচন। যদিও BNP ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করার জন্য আন্দোলনের হুঁশিয়ার দিচ্ছিলেন, সে জায়গা থেকেই প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হস্তক্ষেপের মাধ্যমে তাদের অনমনীয় মন থেকে সরিয়ে এসে একটু নমনীয় অবস্থায় এসছেন। আলোচনায় আমরা যেটা পেয়েছি, TarequeRahman প্রস্তাব করেছেন রমজানের পূর্বে নির্বাচন হলে ভালো হয়। BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রস্তাব করেছেন নির্বাচনের পূর্বে ফেব্রুয়ারির মাঝামাঝি যে কোনো সময় নির্বাচন দিলে সেটাই উত্তম হবে। এই প্রস্তাবে ডক্টর ইউনূস সাথে সাথেই উপেক্ষা করেন নাই, বরং তিনি বলেছেন এটা বিবেচনা করা যেতে পারে, তবে সংস্কার এবং বিচারের কাজ যত দ্রুত সম্ভব এগিয়ে নিতে হবে, সেটার গতির উপরে নির্ভর করবে কতটুকু আমরা এই ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচনটা দিতে পারি। ডক্টর ইউনূসের কথায় একটা কথাই পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে, তিনি নির্বাচনকে যেমন গুরুত্ব দিচ্ছেন, তার সাথে গুরুত্ব দিচ্ছেন সংস্কার এবং বিচার। BNP বলছে সংস্কার বিচার একসাথেই চলতে পারে। সংস্কার অনেকগুলো বিষয় যেটা ঐক্যমত হয়েছে সেটা তো অবশ্যই আমরা বাস্তবায়ন করব এবং জুলাই সনদের মধ্যে সেগুলো অন্তর্ভুক্ত হবে। জাতীয় নাগরিক পার্টি তারা এই বৈঠকের উপরে আপত্তি জানিয়েছে। তারা বলেছে একটা দলকে খুশি করার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন আনা মানে তাদেরকে একটু বিশেষ সুযোগ সুবিধা দেওয়া, এটা কোনোভাবেই কাম্য নয়। রাজনৈতিক কোনো বিষয়, কোনো সিদ্ধান্ত দেশের মধ্যেই বসে আলোচনা করাই শ্রেয় ছিল, তা না করে বিদেশের মাটিতে কেনই বা তা করতে হলো। এ অবস্থায় তারা মনে করছে যে একটা দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্যই ফেব্রুয়ারিতে নির্বাচন এগিয়ে আনা হচ্ছে। সব কথা জাতি সত্যি একটা আশা, নিরাশা, অন্ধকার, জাতির ভবিষ্যৎ কি হবে সবকিছু নিয়েই একটা ঘোর অন্ধকারে ঘুরপাক খাচ্ছিল। BNP ডক্টর ইউনূসের সাথে মনে হচ্ছিল যে একটা দূরত্ব দিন দিন বেড়েই যাচ্ছিল, যা জাতির জন্য কোনোভাবেই মঙ্গলজনক নয়। জাতির এক ভয়ঙ্কর দুর্দিনে ডক্টর ইউনূস হাল ধরেছিল, যে সময় সত্যি দেশে বিপ্লবের পর দেশের মানুষকে শান্ত করা, বিদেশিদের কাছে আস্থাভাজন থাকা সত্যি একটা দুরূহ কাজ ছিল বাংলাদেশিদের জন্য। সেই উত্তাল সময় ডক্টর ইউনূস ধৈর্যের সাথে, সাহসের সাথে, প্রজ্ঞার সাথে তিনি জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন। সকল দল মত নির্বিশেষে যারা যে যেখানে যে অবস্থানে ছিল, ধীরে ধীরে সকলের চাওয়া পাওয়া, প্রতিবাদ, প্রতিশোধের জিঘাংসা থেকে আস্তে আস্তে জাতিকে প্রশমিত করে সঠিক পথে এনেছেন। ভবিষ্যতে আরো অবস্থার উন্নতি হবে। BNP বাংলাদেশে বর্তমান সবচাইতে বড় শক্তিধর রাজনৈতিক দল, এই সরকারকে সমর্থন দিয়ে এসছে। জাতির প্রয়োজনে, জাতির ভবিষ্যৎ নির্মাণের জন্য অবশ্যই BNP কে এই সমর্থন দিতে হয়েছে। তা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের না আছে কোনো দল, না আছে সেভাবে তাদের পূর্বের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা। বড় দল BNP, জামাত ডক্টর ইউনূস সরকারকে সমর্থন দিয়ে এ পর্যন্ত নিয়ে আসছেন। এই দুই দল ডক্টর ইউনূসকে সমর্থন দিলে নিশ্চয়ই ভবিষ্যতে সকলে মিলে এই দেশের উন্নয়নের জন্য বিদেশি যত ষড়যন্ত্র চালানো হোক না কেন, দেশের উন্নয়নের বিরুদ্ধে যত রকমের ট্রাম্প কার্ড ছেড়ে দেওয়া হোক না কেন, সকল রাজনৈতিক দল ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি অগাধ বিশ্বাস রেখে জাতি যদি ঐক্যবদ্ধভাবে এক হয়ে কাজ করে, নিশ্চয়ই আজকের যে বৈঠক শীর্ষ দুই নেতার মধ্যে হয়েছে তার ফল জাতি একদিন নিশ্চয়ই পাবে। আশা করি আগামী নির্বাচনের মধ্য দিয়ে জাতি গঠনের কাজ সর্বদলের ঐক্যর মধ্যে দিয়ে চলতেই থাকবে। ধন্যবাদ।